সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ অথবা দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটি যারা দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা যারা আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা ব্ল্যাক বেল আইকনটিতে একটা ক্লিক দিয়ে দেন, যাতে পরবর্তীতে আমাদের যে কোনো ধরনের ভিডিও পেতে আপনাদের জন্য সহজ হয়। তো খামারি ভাইয়েরা, বর্তমানে স্ক্রিনে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমাদের খুব পরিচিত মাছ গুলশা, দেশি গুলসা মাছের পোনা। আপনারা চাইলে এই পোনাগুলো নিয়ে আমাদের কাছ থেকে চাষ করতে পারেন। এই পোনাগুলোর সাইজ রয়েছে আমাদের কাছে বর্তমানে এক কেজিতে চারশো থেকে পাঁচশো পিস। আপনারা চাইলে এই পোনাগুলো নিয়ে কালচার করতে পারেন। আর এই গুলশা মাছগুলো আপনার খুব অল্প খরচে স্বল্প সময়ে আপনি বাজারজাত করতে পারবেন এবং কি বাজার চাহিদাও বেশ ভালো রয়েছে। তাই আপনারা যারা গুলশা মাছ চাষ করতে চান, ভালো উন্নত মানের পোনা খুঁজে পাচ্ছেন না, আমাদের হ্যাচারিতে ইনশাআল্লাহ সকল ধরনের মাছের পোনা ইনব্রিডিং মুক্ত, রোগমুক্ত, ভাইরাস মুক্ত পোনা নিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই পোনাগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা চাইলে আপনারা নিজে বসে আমাদের কাছ থেকে এই পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং কি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, সরাসরি যোগাযোগ করে পোনাগুলো নিতে পারবেন।